আসসালামু আলাইকুম। আজকে আমরা কিশোরগঞ্জ সদর থেকে পাকুন্দিয়া মিনি কক্সবাজার, যেটা এখন চরটেকি নামে পরিচিত যতটুকু আমরা জানি, হ্যাঁ চরটেকি নামে, এটা পাকুন্দিয়া মির্জাপুর থেকে মির্জাপুরের পরেই অবস্থিত। তো এখানে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ছয়জন আসছিলাম দুইটা বাইক নিয়ে। আসার পরে কি বললাম, এত সুন্দর ভিউ, মানে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে এটাও একটা মিনি কক্সবাজারের মতো যে একটা নাম দিছে, আসলে ঠিক সেটা কক্সবাজারের মতোই। কি বলো তোমরা?
জি জি,
অকর দেখার মতো না, ওই যে লোকটা কত সুন্দর, অকরে না দেখলে বিশেষ না, হয়তো কক্সবাজারের ভিউটা মানে ওই দিক দিয়ে অনেক বেশি, মানে এনে সাগরটা একটু ছোট কিন্তু অস্থির একটা ভিউ আসে ছবি তোলার জন্য। কি পরিমাণ পর্যটকরা যে আসছে, যদি আপনারা না আসেন এটা কিশোরগঞ্জের ভিত্তিতে যে এটা বুঝতেই পারবেন না ছবি তুললে। অপূর্ব সৌন্দর্যে ঘেরা আমাদের এই বেড়িবাঁধ, কি বললাম, না দেখলে আপনি বুঝতেই পারবেন না এত সুন্দরভাবে ঘেরা আমাদের এই বেড়িবাঁধটা। তো আপনারাও যদি চান ঘুরতে, তো একবারে লো বাজেটে আমরা কিশোরগঞ্জ থেকে একবারে লো বাজেটে আমরা আসছি, কি বললাম, একশো টাকা তেল বললে আমরা এখানে আসতে পারি। তো আসলাম, এসে অনেক ভালো লাগলো। এত পরিমাণ ছোটো বাচ্চারেও দেখলাম, ওরাও আসলো শুক্রবার, এত পরিমাণ ভিড় জমছে এখানে পর্যটকের, কি বললাম বলার বাহিরে। তো আপনারাও চাইলে একবারে মনোরম পরিবেশে আপনারা চাইলে ঘুরে যেতে পারেন এই বেড়িবাঁধ থেকে। এই বেড়িবাঁধ খুব একটা দূর না, এক ঘন্টাও লাগে না কিশোরগঞ্জ সদর থেকে আসলে। তো আপনার ফ্যামিলি নিয়েও এখান থেকে এনজয় করে যেতে পারবেন। এখানে নৌকা আছে, ফিসবোট আছে, তারপর দেখলাম নাগরদোলা আছে, দোকানপাট, অনেক কিছু খাবারের পরিবেশও দেখলাম আছে, সব কিছুই। ওই যে ওই দিক দিয়ে খোলামেলা পরিবেশ আছে, এখানে অনেক হিউজ পরিমাণ মানুষ বাড়ির থেকে খাবার নিয়ে এসেও খাইতেছে, আবার সবাইকে নিয়ে বিকালে ফ্রি টাইম এনজয় করতেছে, ঘুরতেছে, মুক্ত পরিবেশে আসছে এরা, মুক্ত পরিবেশে এসে সবাই ঘুরতেছে, আমরাও আসছি। হঠাৎ করে যে এই জায়গাটা এত হিউজ পরিমাণ ভাইরাল হয়ে যাবে তা মানে বুঝতেই পারি নাই। আচ্ছা, তোমাদের আইসা কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে।
কখন আমরা ভাবছি যে এরকম ফিল পাইবো আইসা?
না না, আমরা আগে ভাবি নাই আগে আসে যে এরকম ফিল পাবো আর এরকম সুন্দর ওয়েদার দেখতে পারবো।
এটা আসলে ওয়েদারটা অস্থির, আমরা কখনো ভাবতেই পারি না। দেখছো কত সুন্দর, আসলে বাড়ি থেকে বাইর হই না, বাইর হইলে মুক্ত পরিবেশে দেখতে পারি কত সুন্দর পরিবেশ, যে
আর এখানে আর এখানে যে অত পরিমাণ পর্যটক আসবে তা আমার কল্পনার বাইরে।
কখনো ভাবতেও পারি নাই যে এটা একটা কক্সবাজার রূপে পরিণত হয়ে যাবে। এত পরিমাণ মানুষ, শুক্রবার তো এত পরিমাণ মানুষ ভিড় দিছে, সেটা বলার বাইরে। সেটা না দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন না যে কি পরিমাণ মানুষ আসছে। তো আমি আসছি, আমাদের সাথে আরো অনেকে আসছে। আসার পরে আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ফিল পাচ্ছি, অনেক ঘোরাঘুরি করতে।